আমরা আজকে কথা বলবো যারা মানসিক উদ্বেগ রয়েছে, যারা মানসিক কষ্টে রয়েছেন এবং IBS এর কারণে অনেক কষ্টের ভিতরে রয়েছেন যে কিভাবে আপনি ভালো হবেন। এই যে অনেক রকম দুশ্চিন্তা, তো আপনি কিভাবে কোন কাজগুলো করলে আপনি দুশ্চিন্তা মুক্ত থাকবেন এই বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথমত আপনি মনে করবেন যে মানুষ হচ্ছে মরণশীল, কারণ আমাদেরকে পৃথিবী থেকে চলে যেতে হবে। তো সেক্ষেত্রে আপনার এই পৃথিবী যেহেতু আমাদের ক্ষণস্থায়ী একটা জায়গা, সেক্ষেত্রে একে স্থায়ীভাবে না ভেবে আমরা মনে করবো যে আমাদের পৃথিবীতে যেহেতু চলে যেতে হবে, সেক্ষেত্রে আমরা আমাদের পরকালের জন্য আমাদের সর্বোচ্চটুকু কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত আপনার দেখেন যে আপনার যে নিচে যারা রয়েছে, অর্থাৎ আপনার আল্লাহ তাআলা চোখ দিয়েছেন, পা দিয়েছেন, আপনার সব কিছু দিয়েছেন। হয়তো এইটা দেওয়ার পরেও দেখেন যে আপনার কাছে যারা রয়েছেন অথবা আপনার প্রতিবেশী যারা রয়েছে তাদের কিন্তু আপনার চোখ নাই, কান নাই, অথবা একটা পা নেই, বিভিন্ন রকম প্রবলেম কিন্তু আছে। তাহলে আপনি আপনার জায়গা থেকে সৃষ্টিকর্তা যে আপনাকে একটা ভালো কিছু দিয়েছেন, এটা কিন্তু আপনি কৃতজ্ঞতা আপনি প্রকাশ করেন। হ্যাঁ, এভাবে কিন্তু আপনি মানসিক অ্যাংজাইটি কিন্তু আপনি দূর করতে পারেন। এরপরে আপনি শ্বাস প্রশ্বাসের মাধ্যম দিয়ে, অর্থাৎ তিন সেকেন্ড শ্বাস নেবেন, ছয় সেকেন্ডের শ্বাসটা আপনি ফেললেন, এভাবেও কিন্তু আপনার আপনি দুই থেকে তিন মিনিট যদি আপনি করেন বা পাঁচ মিনিট আপনি প্রত্যেক দিন করেন, তাহলে কিন্তু আপনার যে অ্যাংজাইটি রয়েছে এটা কিন্তু আপনার নার্ভাস সিস্টেমটা এটা আপনার স্টিমুলেট হবে, আপনার এটা কিন্তু অনেকটা কিন্তু ভালো কাজ করে এবং হজমটাও কিন্তু অনেক কিন্তু ভালো হয়। এবং আপনি সঠিক সময় কিন্তু আপনি ঘুমানোর চেষ্টা করবেন, কারণ সঠিক ঘুমটা যদি আপনার হয় সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার মানসিক যে অ্যাংজাইটি, মানসিক যে কষ্ট, হ্যাঁ, দুঃখ, এটা কিন্তু আপনার চলে যাবে। এরপরে আপনার যে খাবার দাবার যে বিষয়গুলো, অর্থাৎ পেটের জন্য আমি সর্বোচ্চটুকু ভালো খাবার কিন্তু আপনি চেষ্টা করবেন, কারণ আপনার ভাজা পোড়া, বাইরের খাবার এগুলো যদি আপনি খান তাহলে আপনার পেটের যে আপনার পরিবেশটা এটা কিন্তু নষ্ট হয়। অর্থাৎ পেটের যে আপনার পেটটা অনেক সময় গরম হয়ে যায়, আপনার গুড ব্যাকটেরিয়া কমে যায়, ভালো ব্যাকটেরিয়া, হ্যাঁ, এটা কিন্তু আপনার বৃদ্ধি হয়। তাহলে খারাপ ব্যাকটেরিয়া যখন বেশি হয়ে যায় তখন পেটটা অটোমেটিক্যালি আপনার গরম হয়ে যায়, পেটটা খারাপ হয়। এ কারণে নেগেটিভিটি কিন্তু চিন্তা আপনার ভিতরে চলে আসে। এ কারণে আপনাকে দুশ্চিন্তা মুক্ত থাকতে হলে আপনার পেটের যে এনভায়রনমেন্টটা, যেটা পরিবেশটা, এটা কিন্তু আপনাকে হান্ড্রেড পারসেন্ট কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে। হ্যাঁ, এরপরে আপনি প্রতিদিন নিয়ম করে আপনি একটা ব্যায়াম করবেন, যে আপনার নিয়মতান্ত্রিকভাবে হয়তো পাঁচ মিনিট, দশ মিনিট বা পনেরো মিনিট বা আধা ঘন্টা আপনার অ্যাবিলিটি অনুযায়ী আপনি প্রত্যেক দিন অল্প করে হলে কিন্তু ব্যায়াম করার চেষ্টা করবেন। এতে আপনার শরীরে যে গঠন, আপনার মানসিক যে আপনার দুশ্চিন্তা, হ্যাঁ, এটা কিন্তু আপনার ধীরে ধীরে কিন্তু কমে যাবে ইনশাল্লাহ। এরপরে আপনি সর্বোচ্চটা যে গুরুত্ব দিবেন সেটা হচ্ছে আপনার দেখেন যে অতীতের অনেকগুলো ঘটনা থাকতে পারে, আপনার অনেক কষ্ট থাকতে পারে, তাহলে এগুলো একমাত্র আপনি সৃষ্টিকর্তা যিনি রয়েছেন তার কাছে আপনি গভীর রাত্রে, হ্যাঁ, সেখানে কিন্তু চান। কারণ হাদিসে বলা হয়েছে আপনি যে গভীর রাতে আল্লাহর কাছে আপনি চান, হ্যাঁ, এবং আপনার চাওয়াগুলো আপনি তার কাছে বলেন, হ্যাঁ, তাহলে দেখবেন যে আপনার ধীরে ধীরে আপনার যে অ্যাংজাইটি রয়েছে এবং আপনি চোখ চোখের আপনার অশ্রু আপনি বিসর্জন ফেলেন, তাহলে আল্লাহ তাআলা কিন্তু আপনার দোয়াটা কবুল করে নিয়ে আপনার যে মনের আশা রয়েছে এবং যে কারণে আপনার সমস্যা রয়েছে এটা কিন্তু আপনার দূর করতে কিন্তু সক্ষম। এরপরে আপনার বিভিন্ন রকম যে আপনার ইয়ে রয়েছে, অতিরিক্ত কাজ আপনি অনেক সময় নেন যে আপনার এক ধরনের কাজের কিন্তু আপনার যে আপনি যে কাজের জন্য আপনি নিয়ে যেত, আপনি দেখেন যে ওই কাজটা আপনি বিভিন্ন সময় কিন্তু আপনি করার চেষ্টা করলেন যে আপনি ওই কাজটা আপনি মানে অন্য কারো আপনি দায়িত্ব নিলেন, অর্থাৎ আপনার যে নির্দিষ্ট কাজ রয়েছে এটা ছাড়াও আপনি অনেক কাজগুলো আপনি তাকে না বলতে পারছেন না। তো আপনাকে ভালো থাকতে হলে, মানসিক দুশ্চিন্তা মুক্ত থাকতে হলে কিছু জায়গাতে আপনাকে অবশ্যই না করতে হবে। যদি আপনি না না করেন তাহলে কিন্তু আপনি প্রবলেম কিন্তু পড়বেন। এরপরে হচ্ছে আপনার কি কারণে উদ্বেগ তৈরি হচ্ছে, কি কারণে আপনার দুশ্চিন্তা তৈরি হচ্ছে, তাহলে প্রত্যেক দিনে একটা তালিকা তৈরি করেন যে আপনার এই এই কারণগুলোতে আপনার উদ্বেগ তৈরি হচ্ছে, এই এই কারণগুলোতে আপনার সমস্যা তৈরি হচ্ছে, এই এই কারণগুলোতে আপনার IBS তৈরি হচ্ছে, এই এই খাবারগুলোতে আপনার সমস্যা তৈরি হচ্ছে। তাহলে ওই খাবারগুলো আপনি ধীরে ধীরে বাদ দেন। যদি ওই খাবারগুলো বাদ দিয়ে আপনি অনেক ভালো থাকেন, বেটার থাকেন, তাহলে দেখবেন যে আপনার যে সমস্যাগুলো আছে এগুলো ধীরে ধীরে কিন্তু কেটে যাবে। এভাবে যদি আমরা কয়েকটা টিপস আমরা ফলো করতে পারি তাহলে আশা করছি আপনার যে উদ্বেগ রয়েছে, আপনার যে কষ্ট রয়েছে, যে দুঃখ রয়েছে, তাহলে আপনার এগুলো ধীরে ধীরে চলে যাবে ইনশাল্লাহ।